আমি মনে করি এই রবিউল আউয়াল মাসে যারা নবীকে স্মরণ করে কিন্তু বেশি বেশি দুরূদ পড়ে না, ওদের মতো হতভাগা কেউ হতেই পারে না। তো যেই রসুলের উম্মত আল্লাহ আমাদেরকে হওয়ার তৌফিক দান করেছেন, সেই রসুলের নাম আমরা সকলেই জানি, যেই নাম দিয়ে আমরা কালেমাও পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সাল্লামু আলাইহি। আল্লাহর রসুলের নামই আল্লাহ রেখেছেন মুহাম্মদ। মুহাম্মদ কিন্তু বাংলা শব্দ না, কোন ভাষার শব্দ? আরবি। আর আরব জাতি কোন ভাষায় কথা বলতো? আরবি ভাষায়। আল্লাহর নবীর আগে কেউ আরবি ভাষায় কথা বলতো না এমন না, বরঞ্চ নবী আসার হাজার বছর আগ থেকে এই দুনিয়াতে আরবি ভাষা চলছে। তাহলে আরবি একটা শব্দ মোহাম্মদ, কিন্তু একটা অদ্ভুত মানে বিস্মিত হওয়ার মতো ব্যাপার, এই মোহাম্মদ শব্দটা এত সুন্দর, এর অর্থ এত সুন্দর, আবার আরব জাতি কথাও বলে আরবি ভাষায়, ওই বিবেচনায় এই শব্দটাও তাদের কাছে নতুন না, অপরিচিত না। লেকিন পৃথিবীতে তার পূর্বে কারো মাথায়ও আসে নাই, কল্পনায়ও আসে নাই বাচ্চার নাম রাখবে মোহাম্মদ। আল্লাহ তার জন্য এমনভাবে এই শব্দটাকে রেখে দিয়েছেন যে অন্য কেউ তার বাচ্চার জন্য মোহাম্মদ নাম রাখবে এটা কল্পনায়ও আসে নাই। কারণ আমাদের মেধা কার নিয়ন্ত্রণে, প্রতিভা কার নিয়ন্ত্রণে? এই যে বিজ্ঞান এক এক সময় এক একটা আবিষ্কার করে, এই যুগে অনেক মানুষ বিজ্ঞানের আবিষ্কার দেখে আল্লাহকে অস্বীকার করে বসে, অথচ একবার যদি চিন্তা করত, আরে বিজ্ঞানীর মাথার মধ্যেই বিজ্ঞানী চিন্তাটা ঢেলে দিল কে, তার ভেতরে মেধা দিল কে, মস্তিষ্ক দিল কে, যোগ্যতা দিল কে, প্রতিভা দিল কে, এমনকি যে উপাদান দিয়ে জিনিসগুলো বানাচ্ছে উপাদান দিল কে? তাহলে সব যদি আল্লাহই করেন, তাহলে দিন শেষে বিজ্ঞানের নাম দিয়ে আল্লাহরে অস্বীকার করে কিভাবে? মুসলমান যে হয় যত বড় নেয়ামত পাক না কেন, প্রথম প্রশংসা করে আল্লাহর, আলহামদুলিল্লাহ। বাপ আমারে খাওয়িয়েছে, মনে হচ্ছে যে বাপ এনে দিয়েছে আমি খাচ্ছি, তবুও সবার আগে কিন্তু বলবো আলহামদুলিল্লাহ, প্রশংসা আরে বাপ তোমার আগে না, প্রশংসা কার আগে? আল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো এখন মোহাম্মদ শব্দটা আরবি, এই নামটা আরবের মধ্যে ব্যাপকভাবে থাকা দরকার ছিল, লেকিন এই নামে তার পূর্বে কাউকে নামকরণ করা হয় নাই, তার নামকরণ করা হলো, আল্লাহ তার দাদার মাথার মধ্যে এটা ঢেলে দিল। কিন্তু মোহাম্মদের অর্থটা কি? আমাদের অনেকের নামের আগেও মোহাম্মদ আছে, মুরব্বীরা যারা বসে আছেন অনেকে নাম লেখার সময় শুরুতে মোহাম্মদটাই লেখেন, লেখেন না? যদিও একটা বেয়াদবি করে বাঙালি, কি বেয়াদবি? পুরা নাম লিখবে লম্বা করে, মোহাম্মদ লিখতে তার কলমের জায়গা ফুরিয়ে গিয়েছে, পৃষ্ঠার জায়গা ফুরিয়ে গিয়েছে, মোহাম্মদ খালি ময় ওকার একটা দিয়ে একটা বিসর্গ অথবা একটা ডট চিহ্ন মেরে কাজ শেষ করে দিবে। কিরে ভাই, তোর নামের চাইতে মোহাম্মদ শব্দের দাম কমে গেল?
যদি ইজ্জত দিতে না পারিস নাম লিখিস না। কে বলেছে তোরে কিপটামি করে নাম লিখতে? তোর নাম হয়তো রাজু মিয়া, কালা মিয়া, চান মিয়া, ধলা মিয়া, এই সব কিছু লেখার জন্য জায়গা আছে, কলমে কালি আছে, পৃষ্ঠার মধ্যে স্পেস আছে, খালি আল্লাহ রসুলের নামটা লিখতে গেলেই তোমার জায়গা শর্ট পড়েছে। এটা যদি আদবের খেলাফ না হয় তা আদবের খেলাফ বলে কারে? আল্লাহর নবীর শান যেন তেন ব্যাপার না। আল্লাহর নবীর নাম যদি নেন আপনারা, দুরূদ শরীফ পড়া এটা কি ওয়াজিব নাকি মনে চাইলে পড়লে ভালো, না মনে চাইলে চলে, এই টাইপের? নবীর নাম শুনলে প্রথমবার দুরূদ শরীফ পড়া ওয়াজিব। যদি খাতায়ও লেখেন তাহলে প্রথমবার অন্তত দুরূদ শরীফ লেখাটা এটা আপনার জন্য আবশ্যক। এমনকি এটা তো ঈমানের দাবি। খেয়াল করলে দেখবেন আমরা দুরূদ শরীফটাও লিখি না। কিভাবে লিখে জানেন? ছয় আকারে সা দিয়ে একটা বিসর্গ শেষ। কেন? পুরো দুরূদ শরীফ লিখলে জায়গা চলে যাবে, আমার বিরাট লস হয়ে যাবে, আমার জীবনের অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যাবে। তো এখন কেউ লেখে দ, দ মানে দুরুদ, মানে নিজের থেকে একটা পয়রা নাও। আর কেউ লেখে সা, সা মানে কি? যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সংক্ষেপে সেরে দিলাম। আরে অদ্ভুত ব্যাপার, তুমি সা লিখলা, আরেকজন ধরো ভাবলো আরে সা এটা আবার কি, তাহলে দুরুদ না পড়েই চলে গেল। অথচ এর জায়গায় তুমি যদি লম্বা করে লিখতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে মানুষ পড়ার স্বার্থে হলেও অন্তত একটা বার তার এটা পড়া লাগতো। তো বই পড়তে গিয়েও যেই কয়বার দুরূদ পড়তো, আরে সে তো সওয়াব পেতো পেতই, এই যে তুমি লিখলা, এই তোমার লেখার কারণে সে পড়লো, এজন্য তো আল্লাহ তোমারও সমান সওয়াব দিয়ে দিবেন। তো নবীর নামে দুরূদ পড়তে আল্লাহর ওয়াস্তে কখনো কার্পণ্য করবেন না। আর এক মজলিসে যতবার নবীর নবীর নাম আসবে প্রত্যেকবার দুরূদ পড়ার চেষ্টা করবেন। যদি বেশি ঝামেলা মনে হয় যে না অনেক ব্যস্ত, সময় হচ্ছে না, তা অন্তত একবার পড়বেন। কিন্তু এমন যাতে না হয় যে এক মজলিসে একবার নবীর নাম উচ্চারিত হলো কিন্তু আপনি দুরূদ পড়লেন না। এই যে রবিউল আউয়াল মাস না, আমি মনে করি এই রবিউল আউয়াল মাসে যারা নবীকে স্মরণ করে কিন্তু বেশি বেশি দুরূদ পড়ে না, ওদের মতো হতভাগা কেউ হতেই পারে না। আরে এই স্মরণ আবার কেমন স্মরণ, যেই স্মরণে তুমি নবীর মহাব্বতে দোয়া করতে পারো না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া না? আরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া না? কার জন্য দোয়া? কেউ বলতে পারে খালি নবীর জন্য দোয়া না রে ভাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মানে যেমন নবীর জন্য দোয়া, নিজের জন্য দোয়া। বলবেন কিভাবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ অনেকে বোঝে না। এই বাক্যের অর্থ হলো, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজমত দান করুন, তাকে শ্রদ্ধাপূর্ণ মাকামে অধিষ্ঠিত করুন। আল্লাহুম্মা আযযিম মুহাম্মাদা, ইমামরা লিখে গিয়েছেন যে সাল্লাল্লাহু আলাইহি, এই বাক্যের মূল অর্থই হলো আল্লাহুম্মা, আজিম মুহাম্মাদা, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মর্যাদা দান করেন, সম্মান দান করেন, আজমত দান করেন। তা আল্লাহর রসুলের আজমত হবে কিভাবে? অনেকভাবে। এক নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ মাকামে মাহমুদ দান করেন, মাকামে মাহমুদ বুঝেন, কিয়ামতের দিন এই যে পাপী উম্মতের জন্য তিনি শাফাআত করবেন ব্যাপকভাবে, আমাদের মতো যারা কবিরা গুনাহে লিপ্ত এদের মধ্যে কোটি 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 মানুষের জান্নাতের পথ খুলবে যেই নবীর সুপারিশের মাধ্যমে। তা আল্লাহ তাকে যখন এই মাকামে মাহমুদ দান করবেন, এটাও তার জন্য বড় আজমত, বড় সম্মান, বড় মর্যাদার বিষয় হবে। তা আমি দোয়া করলাম, হে আল্লাহ আমার রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি আজমত দান করেন, আপনি মাকাম দান করেন, উচ্চ মর্যাদা দান করেন। তো নবীকে যদি আল্লাহ মাকামে মাহমুদ দান করেন, লাভ কি শুধু নবীর হলো না বেশি লাভ আমার হলো? বলে না, নবী যদি সুপারিশ করেন, আল্লাহ যদি তাকে মাকাম দান করেন, লাভ কি খালি নবীর হলো না আমার মতো পাপীদের হলো? আর এই পাপীরা তো এই আশা নিয়ে বসে আছে, আল্লাহ যদি চান কিয়ামতের দিন নবী হাউজে কাউসার থেকে তুলে একটু মুখে পানি পান করিয়ে দেবে। আল্লাহ নবী আমাদের মতো পাপীদেরকেও একটু স্মরণ করবে তার শাফাআতের মধ্যে। একইভাবে আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর সিরাত, আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবীর শরীয়ত যদি জমিনের মধ্যে বাস্তবায়িত হয়, জিন্দা হয়, প্রতিষ্ঠিত হয়, এতে আল্লাহর নবীর জন্য এটা মর্যাদার বিষয়, এটা আজমতের বিষয়, এটা তার জন্য বড় মাকামের বিষয়। তো যখন বললাম হে আল্লাহ আমার নবীকে আজমত দান করেন, তখন এই দোয়ার মধ্যে খালি আখিরাত না, দুনিয়াও শামিল হয়ে যাচ্ছে যে হে আল্লাহ আমার নবীর রেখে যাওয়া আদর্শ জমিনের বুকে জিন্দা করেন, ইসলাম দিয়ে সমাজটাকে রঙ রঙিন করেন। তাহলে এই যে দোয়া করলাম, আখিরাতের দোয়াও তো হলো, দুনিয়ার দোয়াও হলো। এমনকি নবী নিজের চাইতে উম্মতের প্রতি বেশি ভালোবাসা প্রকাশ করেছেন, আজও বলছেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তো দুনিয়ার মধ্যে যদি আল্লাহ নবীর উম্মত ভালো থাকে, এতে নবী খুশি হন, নবীর ভালো লাগে, নবীর জন্য এটা মর্যাদার বিষয় হয়ে থাকে। এমনকি হাসরের ময়দানেও আল্লাহ নবী সেজদার মধ্যে লুটিয়ে পড়বেন, আল্লাহ বারবার বলবেন মাথা উঠান, মাথা উঠান, সাল তোতা, যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে। নবী শুধু বলবেন উম্মতি, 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 আয় আল্লাহ আমি এটাই চাই, আমার উম্মতকে আপনি মাফ করে দেবেন। তো এই যে বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর মধ্যে তো দোয়া শামিল যে হে আল্লাহ আমার নবীর উম্মতকে দুনিয়াতেও ভালো রাখেন, আখিরাতকেও ভালো রাখেন, নবীর উম্মত যাতে এই কাফের মুশরিকদের হাতে মাইর না খায়, নবীর উম্মত যাতে ওদের দরবারের ভিখারিতে পরিণত না হয়। আয়রে এই যে আজকে মুসলমানদের প্রথম কেবলা কাফেরদের দখলে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, আরে হাজার হাজার মুসলিম মা বোন নিয়মিত ওদের হাতে ধর্ষিত হচ্ছে, আরে কত অজস্র অগণিত যুবক এই কাফের মুশরিকদের গুলির কারণে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। তাহলে এই দোয়ার মধ্যেই তো এটা শামিল আছে, আল্লাহ এই অবস্থা পরিবর্তন করেন। যেভাবে নবীকে বিজয় দিয়েছিলেন দুনিয়ার বুকে, নবীর রেখে যাওয়া ইসলাম আর সেই ইসলামের ধারক মুসলিম উম্মতকেও বিজয় দান করেন দুনিয়ার বুকে।
তাহলে কি বাকি আছে এক দুরুদের মধ্যে? আমি যদি খালি দুরুদের ব্যাখ্যা করতে চাই, এক ঘন্টাও যদি খালি দুরুদের ব্যাখ্যা করি, ঘন্টা শেষ হবে, দুরুদের ব্যাখ্যা শেষ হবে না। এজন্য আমাদের বড়রা পরামর্শ দিয়ে গিয়েছেন যে তোমার কি সমস্যা আছে, কি সমস্যা, বেশি বেশি দুরুদ পড়ে দেখো না বান্দা, যদি সমস্যা সমাধান না হয় তারপর বলবা। আমাদের মনে আছে এখনো ছাত্র জামানায় অনেক সময় হয় না যে পরীক্ষার হলে যাওয়ার পর মনে থাকে না, আগে পড়ে গেছেন, এটা আপনার মনে পড়ে যে পড়েছিলাম, কিন্তু পরীক্ষার হলে লিখতে গিয়ে download failed, network two G হয়ে গিয়েছে, মানে মনে আসছে না কিরে কি জানি পড়েছিলাম, এখন সব ভাষা ভাষা লাগছে। এই সমস্ত টাইমে কি করণীয়? তা আমি একবার পরামর্শ চাইতে গেলাম আমার এক উস্তাদের কাছে, হজরত এরকম তো হয় কখনো কখনো, কি করব, কোন আমলটা করলে জিনিসটা মনে আসবে, আপনি একটা আমল শিখিয়ে দেন। আমাকে বললেন বেশি বেশি দুরূদ শরীফ পড়বা। আমার মাথায় ধরলো না, তখন তো ছোট, মাথায় ধরলো না যে দুরুদের সাথে ভোলা জিনিস মনে আসার কি সম্পর্ক। যদি আমার অন্য দোয়া শিখাতেন, যেমন রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দেন, মাথায় ধরতো। যদি এটা শিখাতেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও মাথায় ধরতো, কারণ আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ তাআলা তারিফ করছি, মাথায় ধরতো। এমনকি আল্লাহু আকবার যদি বলতে বলতেন, সুবহানাল্লাহ যদি বলতে বলতেন, মাথায় ধরতো।